মার্কা আমাদের এই ধানের শীষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কা ধানের শীষ, সেই মার্কা দেখে ভোট দেব। আমরা এখানে প্রার্থী মুখ্য বিষয় নয়, আমাদের দলের প্রধান বলেছেন প্রার্থী আমাদের মুখ্য বিষয় না, আমাদের হলো মার্কা। আমরা সেই মার্কার লক্ষ্যে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক দেখে আমরা সকলে ভোট দেব। এবং এখানে যারা হিন্দু মুসলমান সবাই উপস্থিত হয়েছেন, সকলে ঐক্যবদ্ধ ঘোষণা করেছেন আগামী নির্বাচনে বাবু সোমনাথ দার পক্ষে আমরা এবং জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ধানের শীষে ঐক্যবদ্ধভাবে ভোট দেব। এবং জিউধরা ইউনিয়ন থেকে যে ভোট হবে সেই ভোটের নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করবে ধানের শীষ মার্কা ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন এবং সবাই সবাই একত্রিশ দফার আহ্বান সবার কাছে পৌঁছে দেবেন। সবাইকে ধন্যবাদ।
বলো। আচ্ছা, ঠিক আছে, সবাই সবার মতো।